খাস করে চারটা মাসকে বেশি সম্মানিত করেছে। মাসগুলো কি? জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব। এই মাসগুলোকে কিভাবে সম্মান দিয়েছি? ফালা তাযলিমুনা ফীহিন্না আনফুসাকুম, তোমরা এই মাসগুলোর সম্মানে, ইজ্জতে, মর্যাদার কারণে পরস্পর একে অপরের প্রতি জুলুম করো না, নিজের প্রতি জুলুম করো না। তাফসীর ইবনে কাসিরে বর্ণিত হয়েছে, জাহেলি যুগের মানুষেরা সামান্য তুচ্ছ বিষয় দিয়ে, ধরেন আপনি একটা কোরবানির পশু কিনে নিয়ে এসেছেন, তো পাশের বাড়ির আরেকজন কিনে নিয়ে এসেছে, তো আপনার ছাগলটাকে কিছু কাঁঠালের পাতা খেতে দিয়েছেন, ওই ছাগলটা এসে আপনার ছাগলের পাতাগুলো খেয়ে ফেলেছে। এই যে সামান্য একটা বিষয়, এই বিষয়টা নিয়ে তাদের সাথে যুগের পর যুগ শত শত বছর যুদ্ধ লেগেই থাকতো বলে নাউজুবিল্লাহ। চিন্তা করা যায় কতটা তুচ্ছ বিষয়, মানে যুগের পর যুগ শত শত বছর, মানে 100 বছর পরে আমার যে সন্তান হবে বা তার পরবর্তী যে সন্তান, ওরা জানবেই না যে কি কারণে যুদ্ধ হয়েছে। ওই যে কথায় আছে যে হুজুগে চলে মানুষ, মানে ওর বাপ দাদা যুদ্ধ করেছে বিধায় ও করত। এটা হচ্ছে জাহেলি যুগের মানুষ, সারা বছর যুগের পর যুগ যুদ্ধ করত, এরপরেও ওরা এই চারটা মাসে যুদ্ধ করতো না। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন? জাহিলি যুগের মানুষ তুচ্ছ বিষয় নিয়ে শত শত বছর যুদ্ধ করত, কিন্তু এই চারটা মাসের সম্মানে ঘরে যদি তার শত্রু চলেও আসতো, এরপরেও তারা তার সাথে যুদ্ধ করত। আর আমরা কবে চারটা মাস আসে কবে যায় তাই তো জানি না। শুধু বছরে দুইটা বা তিনটা মাসের খবর রাখি, কবে জিলহজের চাঁদ উঠবে 10 তারিখে কোরবানি, কবে রমাদানের চাঁদ উঠবে, কবে শাওয়ালের চাঁদ উঠবে, এই দুই তিনটার হিসাব রাখি। অথচ জাহিল যুগের মানুষদের যদিও জাহিল বলি, এরপরেও দেখেন তারা আল্লাহর বিধানের ব্যাপারে কতটা সজাগ ছিল, যে ওরা এই চারটা মাসে কোনো অবৈধ কাজ করতো না। আল্লাহ কি বলছে? ফালা তাযলিমুনা আনফুসাকুম, তোমরা নিজেদের প্রতি জুলুম করো। এই জুলুম দুই ধরনের। এক, আপনি আপনার ভাইয়ের সম্পদ আত্মসাৎ করেছে, আপনি আপনার প্রতিবেশীকে কষ্ট দিয়েছে, আপনার রিক্সা চালককে ন্যায্য ভাড়া দেন না, আপনি আপনার প্রতিবেশীর সাথে সঠিক হক আদায় করেন না, আপনার স্ত্রী পরিবার পরিজনের যে ব্যয়ভার রয়েছে এগুলো আপনি বহন করেন না, এটা হচ্ছে আপনি মানুষের প্রতি জুলুম করেছেন। আর একটা জুলুম কি? আল্লাহর প্রতি জুলুম, মানে আপনি শিরক করেছেন। আর আরেকটা জুলুম হচ্ছে আপনি নিজে যখন পাপ করেছেন, আপনি রাতের বেলা বাড়িতে কেউ নেই, একাই বসে বসে মোবাইলে ব্লু ফিল্ম দেখছেন, এতে দুনিয়ার কোনো মানুষের ক্ষতি হবে? আপনার স্ত্রী, পরিবার, পরিজন, হয়তো এমন হবে আপনার শারীরিক যে সক্ষমতা কমে যাবে, আপনি স্ত্রীর হক সঠিকভাবে আদায় করতে পারবেন না। এটা হচ্ছে পরোক্ষ। তবে প্রত্যক্ষভাবে কোনো মানুষের ক্ষতি হচ্ছে। তো এই যে আপনি দুনিয়ার কোনো মানুষকে ক্ষতি করলেন না, নিজের নাফসের প্রতি জুলুম করলেন, এটা করতে আল্লাহ নিষেধ করেছে। আপনি সালাতের ওয়াক্ত হয়ে গেছে, ঘুমাচ্ছেন, দুনিয়ার কোনো মানুষকে কষ্ট দেন নাই, নিজের নাফসের প্রতি জুলুম করেছে। আপনি ব্যবসা করছেন, ব্যবসা করতে যে আপনি হালালের সাথে হারাম মিশিয়ে দিয়েছেন, হয়তো মানুষ ক্ষতিগ্রস্ত হয় নাই, কিন্তু আপনি নাফসের প্রতি জুলুম করেছেন।